দীর্ঘ ১৯ বছর পর আগামী ২৯শে জানুয়ারি বৃহস্পতিবার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান তার পিতৃভূমি বগুড়ায় আসছেন। দেশে ফেরার পর এটি হবে তার বগুড়ায় প্রথম আনুষ্ঠানিক রাজনৈতিক সফর। এই সফরকে ঘিরে জেলা জুড়ে বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। ২৯শে জানুয়ারি সকালে তারেক রহমান রাজশাহীতে পৌঁছাবেন। দুপুর 12:30টায় তিনি ঐতিহাসিক রাজশাহী আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভায় যোগ দেবেন। সেখানে ধানের শীষ প্রতীকে প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের হাতে আনুষ্ঠানিকভাবে প্রতীক তুলে দেবেন। এরপর বিকেলে তিনি নওগাঁয় আরেকটি জনসভায় অংশ নেবেন। নওগাঁর কর্মসূচি শেষ করে তিনি বগুড়ার উদ্দেশ্যে রওনা হবেন। যাত্রাপথে দুপচাঁচিয়া ও কাহালুতে পথসভায় বক্তব্য রাখবেন। রাত ৮টায় তিনি বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে আয়োজিত জনসভায় বগুড়াবাসীর উদ্দেশ্যে বক্তব্য দেবেন। জনসভা শেষে তিনি সিলিমপুর এলাকায় অবস্থিত চার তারকা হোটেল নাজ গার্ডেনে রাত্রি যাপন করবেন, যা তার আগমন উপলক্ষে বিশেষভাবে সজ্জিত করা হয়েছে। বগুড়ায় অবস্থানকালে তারেক রহমান বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ, শহীদ জিয়াউর রহমান শিশু হাসপাতাল এবং জেলা বিএনপির কার্যালয় পরিদর্শন করবেন। ৩০ জানুয়ারি সকালে তিনি বগুড়া শহরের চারমাথা, বারোপুর ও সাবগ্রাম সহ নিজের নির্বাচনী এলাকায় গণসংযোগ করবেন এবং একাধিক পথসভায় বক্তব্য রাখবেন। এদিন তিনি বগুড়া ৭ আসন অর্থাৎ গাবতলী শাহজাহানপুরে পৃথক পৃথক পথসভায় অংশ নেবেন। পথসভা শেষে তিনি গাবতলীর বাগবাড়িতে অবস্থিত নিজের পিতৃভূমিতে যাবেন। সেখানে থেকে পুনরায় হোটেলে ফিরে রাত্রি যাপন করবেন। পরদিন ৩১শে জানুয়ারি সকালে তারেক রহমান ঢাকা রংপুর মহাসড়ক হয়ে রংপুরের উদ্দেশ্যে রওনা হবেন।